ফাইনালি আমরা কম্বলগুলো কাঙ্ক্ষিত মানুষের হাতে পৌঁছাতে পেরেছি। আজকে সকাল সকাল উঠেই মানুষকে একটা টাইম দিয়ে দিয়েছিলাম, আর এই জায়গার মধ্যে সবাই চলে আসছে আর তাদের হাতে আমরা কম্বলগুলো উঠিয়ে দিচ্ছি। সত্যি বলতে মানুষের জন্য কিছু করতে পারলে ভিতরে এত সুন্দর একটা আত্মতৃপ্তি আসে, জাস্ট আমি মুখের ভাষায় আপনাদের বোঝাতে পারবো না। আজকে যে মানুষগুলো আমাদের হাত থেকে এই জিনিসটা, ক্ষুদ্র জিনিসগুলো নিছে, জানি না তাদের কতটুকু উপকার হবে, তবে আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারছি করার চেষ্টা করেছি এবং আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশের মানুষ এবং শীতার্ত মানুষ যার যেই সমস্যা আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন সমাধান করার চেষ্টা করবেন। এতে কি পরিমাণ যে আত্মতৃপ্তি আসে জাস্ট আপনারা না করলে বুঝতে পারবেন না। আজকে আমাদের মাঝে বিজ্ঞরা কিছু কথাও বলছেন, আমাদের সাথে উপস্থিত ছিলেন সাংবাদিক শামসুল মামুন ভাই, সাংবাদিক বাবু ভাই, আর সম্পাদক ও প্রকাশক আলহাজ সোহেল ভাই, সাংবাদিক নাইম, আরও অনেকেই উপস্থিত ছিলেন এবং আমাদের সামনে থেকে, আমাদের পাশে থেকে অনেক সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এই ক্ষুদ্র আয়োজনটা করতে পেরেছি।
কে নাগর ফাউন্ডেশনের উদ্যোগে আমরা স্বল্প পরিসরে আমরা কিছু কম্বল মানে সুবিধা বঞ্চিত মানুষের জন্য আমরা।
আমাদের নাগর ফাউন্ডেশনের স্বপ্ন বিশাল, দোয়া করবেন যাতে আমরা আমাদের স্বপ্নের দিকে এক পা দুপা করে এগিয়ে যেতে পারি। আসলে এটা একেবারেই সম্ভব না যে আজকে আমরা বড় কিছু করে ফেলবো, আমরা ক্ষুদ্র থেকে আস্তে আস্তে বড় হতে চাচ্ছি।
এটাকে আমরা কিভাবে ভবিষ্যতে আরও সামনের দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমরা সেই চেষ্টা করতেছি এবং ভবিষ্যতে এটা আরো।
নাগর ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের নেই আমরা চেষ্টা করেছি। গত বছর, আগের বছর আমরা আপনাদের জন্য শীতার্ত যারা আছে তাদের জন্য একশো কম্বলের ব্যবস্থা করতে পেরেছিলাম। এই বছর আমরা খানিকটা বাড়ানোর চেষ্টা করেছি, যদিও চাহিদা অনেক। এখানে মোটামুটি পাঁচশো অথবা এক হাজার কম্বল দিলে মোটামুটি হওয়ার মতো, কিন্তু আমার।
আপনারা জানেন যে এই ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা আপনাদেরই সন্তান সাংবাদিক মামুন। এই মামুন বিগত দিনেও এভাবে ছোট ছোট করে অল্প অল্প করে শীতবস্ত্র থেকে শুরু করে বিভিন্ন মানবিক কর্মকাণ্ড আপনাদের মাঝে, পাশাপাশি ভৈরবের বিভিন্ন অঞ্চলেও করে আসছিল এবং এটা এখন পর্যন্ত ধারাবাহিকতা রক্ষা করে চলছে। এর জন্য আমি ধন্যবাদ জানাই যে এই ছোট্ট বয়সে যেভাবে সে মানবিক কাজ করার জন্য উদ্যোগ গ্রহণ করে এ পর্যন্ত এসছে এবং আপনাদেরই সন্তান আপনাদের ঘরে।
সবশেষ আমি তানজিল একটা কথাই বলতে চাই যে সবসময় মানুষের পাশে থাকুন। মানুষ মানে মানুষের পাশে থাকলে কি পরিমাণ যে আত্মতৃপ্তি, এটা আপনারা থাকলে বুঝতে পারবেন। আর মানুষকে সাহায্য করুন, সবার পাশে থাকুন। ধন্যবাদ।